নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন সাপ্তাহিক rashifal এর পাশাপাশি আমি কিন্তু মাসিক rashifal টা দিয়ে থাকি। আজকে আমি এসেছি বৃষ রাশি অক্টোবর মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ নিয়ে। শুরু প্রথমে শুরু করছি আপনাদের যে কাজের জায়গাটা, কর্মের যে পরিবেশ, সেখানটা কিন্তু আপনাকে ভালোই বলা যাবে মোটামুটি। আগামী মাসে কিন্তু আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং কখনো কখনো মনে হবে যে আপনি অনেকের কাজ কিন্তু আপনি একলা করছেন, কেননা দশম ভাবের সঙ্গে শনি মহারাজের একটি যোগাযোগের কারণে সেই কিন্তু একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও আপনার আশপাশে যারা আছে তারা কিন্তু তারা কিন্তু ভাববে এটাই, আপনি যতটা আপনার কাজ করা উচিত ততটা কিন্তু আপনি কাজ করছেন না। এই ক্ষেত্রে কিন্তু এটাই পরামর্শ দেওয়া হচ্ছে, আপনি আপনার কর্ম করে যান, আপনি কিন্তু আগামী দিনে আপনার এই কর্মের সুফল যথেষ্টই পাবেন। আপনার ষষ্ঠ ভাবের অধিপতি শুক্রের সঙ্গে কিন্তু কেতু মহারাজের একটি যোগাযোগের কারণে কিন্তু আগামী মাসে কর্মের জায়গায় কিন্তু আপনার একটা অবসাদগ্রস্ত ভাব তৈরি হতে পারে এবং তার থেকে কিন্তু আপনার মনে হতে পারে কর্ম পরিবর্তনের একটা চেষ্টা আপনি মাথার মধ্যে আসতে পারে। তবে এটা পরামর্শ দেওয়া হচ্ছে, কর্ম পরিবর্তনের চেষ্টা কিন্তু আগামী মাসে আপনার জন্য একদম ফলপ্রসূ নয়। সুতরাং যেখানে আছেন দাঁতে দাঁত চিপে আপনি সেই জায়গাটা আপনি ধরে রাখার চেষ্টা করুন, কর্ম করে যান, তাহলে কিন্তু সেই অর্থে কিন্তু কোনো সমস্যা আকার ধারণ বড় আকার ধারণ করছে না। তবে আঠারোই অক্টোবরের পর থেকে কিন্তু শুক্র তার নিজস্ব জায়গা তুলার ঘরে প্রবেশ করছে। তারপরে কিন্তু সেই সমস্যা যেটা প্রথম দিকে ছিল মাসের প্রথম অর্ধ পর্যন্ত, সেই সমস্যাটা অনেকটাই কমে যাবে এবং কাজের জায়গায় কিন্তু একটা স্মুথ গতিশীল ব্যাপার, সেটা কিন্তু আপনি ফলো করতে পারবেন। যারা ব্যবসা করছেন, আপনার সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি কিন্তু সারা কম বেশি সারা মাস সপ্তম ভাবের সঙ্গে যুক্ত থাকার কারণে কিন্তু আপনার ব্যবসার জায়গায় সেই অর্থে কোনো সমস্যা নেই। ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট ঠিকঠাক থাকবে এবং ব্যবসার সম্প্রসারণের সুযোগ থাকবে। আপনার আশপাশে যারা থাকবে তারা কিন্তু আপনার এই ব্যবসার সম্প্রসারণ দেখে তারা কিন্তু যথেষ্টই ঈর্ষান্বিত হবে। সুতরাং ব্যবসায়ীদের বলা হচ্ছে, ব্যবসার জায়গাটা আপনি মন দিয়ে ব্যবসার কাজ পরিচালনা করুন, তাহলে সেই অর্থে কোনো বড়সড় সমস্যা নেই। তবে একটা জিনিস সাবধান করা হচ্ছে, আপনার সপ্তম ভাবের অধিপতি মঙ্গল সঙ্গে কিন্তু দ্বিতীয়ভাবে একটি সংযুক্তির কারণে কিন্তু আগামী মাসে আপনার বাক্যের মধ্যে কিছু ক্রোধ, রাগ, জেদ তার কিন্তু একটা বহিঃপ্রকাশ ঘটতে পারে। এবং আপনারা জানেন ব্যবসার ক্ষেত্রে কিন্তু আমাদের বাক্যটাই সব, আমাদের সুমধুর বাক্য দ্বারা কিন্তু আমাদের ব্যবসা পরিচালনা করতে হয়। সেই জন্য এটা বলা হচ্ছে, কল্যাণের সঙ্গে কথাবার্তা বলার সময়, অন্তত ক্লায়েন্টদের সঙ্গে কথাবার্তা বলার সময় কিন্তু আপনি একটু চিন্তা ভাবনা করে কথা বলবেন, তাহলে কিন্তু সমস্যা গুরুতর দিকে যাবে না। এবার আসছে আর্থিক প্রসঙ্গে। একাদশ ভাবের সঙ্গে কিন্তু রাহুর মহারাজের যোগাযোগের কারণে কিন্তু আপনার আগামী মাসে কিন্তু আর্থিক দিক দিয়ে কিন্তু কোনো সমস্যাই নেই। অপ্রত্যাশিত আয় যা ভেবেছিলেন তার থেকে কিন্তু উপার্জন বেশি হতে পারে। ফাটকা কোনো বিষয় থেকে, গুপ্ত কোনো ব্যাপার থেকে কিন্তু আপনার কিছু আয়যোগ আসছে। শুক্র পঞ্চম ভাবে অবস্থান করে সারা মাস কিন্তু আপনার একাদশভাবে দৃষ্টি দেবে, সেই কারণে কিন্তু আপনার আয়োগ আরও বাড়বে। ফার্স্ট হাউসে বৃহস্পতি এবং সেকেন্ড হাউসে মঙ্গলের যোগাযোগের কারণে কিন্তু আয়টা কিন্তু যেটা বলেছি আরও বেশি আয় দেবে। তবে আগামী মাসে কিন্তু আপনার একটা ছোটোখাটো ভ্রমণ যোগ আছে, যদি কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে সেটা কিন্তু আপনি ঘুরতে যেতে পারেন। তাহলে সবটা মিলিয়ে ব্যবসার জায়গায় কিন্তু আয় নিয়ে কোনো সমস্যা নেই বা কর্মের জায়গাতেও আয় নিয়ে কোনো সমস্যা নেই। আগামী মাসে কিন্তু আপনাদের আয়টা কিন্তু একটা ব্যাপক আকার ধারণ করছে এবং ষোলো তারিখের পর থেকে কিন্তু এই আয়টা বাড়বে। তবে আঠারো তারিখের পর পর থেকে কিন্তু শুক্রের সঙ্গে দ্বাদশভাবে একটি যোগাযোগের কারণে আপনার কিছু বিলাসী দ্রব্য কিন্তু কিছু কেনার মানসিকতা দেখা দেবে। সেই জায়গা থেকে কিন্তু এটা আপনি জেনে রাখতে পারেন, আগামী মাসে কিন্তু কিছু দামি জিনিসপত্র, বিলাস দ্রব্য কিন্তু আপনি কিনতেই পারেন। তবে এটা মাথায় রাখতে হবে, আয় বুঝে ব্যয় করুন। বৃষ রাশি জাতকদের জাতিকাদের বলা হচ্ছে আগামী মাসে কিন্তু স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। পঞ্চম ভাবের সঙ্গে কিন্তু শুক্র কেতুর একটু কানেকশনের জন্য কিন্তু সারা মাসটা কিন্তু কম বেশি আপনাদের হেলথ নিয়ে কিছু ভোগান্তি আছে এবং মাসের শেষের দিকে কিন্তু রবি এবং বুধ পঞ্চম ভাবে প্রবেশ করবে, তারপরে কিন্তু হেলথ ইস্যুটা আরও বাড়বে। মূলত পেটের গন্ডগোল এই ধরনের কিছু ইস্যু আমি আগেই বলেছি সমস্যা হতে পারে। সেই জন্য এটা পরামর্শ দেওয়া হচ্ছে সঠিক খাবার দিয়ে কিন্তু নজর দিন। ঠিকমতো যদি খাদ্যাভ্যাস আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু এই হেলথ ইস্যু থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। মঙ্গল ও কেতুর একটি যোগাযোগের কারণে কিন্তু পেটের সমস্যাটা আগেই বলেছি বাড়তে পারে, মূলত গ্যাসের সমস্যা এই কিন্তু একটা ব্যাপার দেখা যাচ্ছে। আর যদি যারা দীর্ঘদিনের গ্যাসের সমস্যা আছে তাদের কিন্তু অতিরিক্ত সাবধানতা প্রয়োজন। সঠিক সময়ে খাবার খান এবং পরিমিত মাত্রায় খান, তাহলে কিন্তু হেলথ ইস্যু থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। নাহলে কিন্তু হেলথ ইস্যু থেকে আপনার ডক্টরের শরণাপন্ন হওয়ার কিন্তু একটা যোগাযোগ দেখা যাচ্ছে। বৃষরাশি জাতক জাতিকাদের মধ্যে যারা নাকি প্রেমজ সম্পর্কে বিদ্যমান তাহলে কিন্তু আগামী মাসে প্রেমের সম্পর্কটা কিন্তু রোমান্টিকতা বজায় থাকবে, এটা ঠিকই, কিন্তু সে ওই শুক্রের সঙ্গে পঞ্চমভাবে যোগাযোগের কারণে কিন্তু মঙ্গলের কিন্তু একটু দৃষ্টি পড়ার কারণে কিন্তু আপনাদের মধ্যে মাঝে মধ্যে খিটিমিটি, ঝগড়াঝাটি, অশান্তি, ভুল বোঝাবুঝি এরকম একটা ব্যাপারটা থাকবে। তার মানে কি হলো, রোমান্টিকতা থাকলেও মাঝে মধ্যে কিন্তু ঝগড়াঝাটির কারণে কিন্তু টোটাল ব্যাপারটাকে আমি ব্যালেন্স এটা বলতে পারি। তা সত্ত্বেও সঙ্গী হলে সঙ্গিনী, সঙ্গিনী হলে সঙ্গী, একে অপরের প্রতি নজর দিন। আগামী মাসের ষোলো তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমে আসবে। তেইশে অক্টোবরের পরে বুধ যেহেতু পঞ্চমভাবে প্রবেশ করবে, তারপরে কিন্তু এই জায়গাটা আরও ব্যালেন্স হয়ে যাবে। একটা শিশু সুলভ কমনীয়তা, নমনীয়তা, একটা বাচ্চা বাচ্চা ভাব কিন্তু আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে থাকবে। তো এই একটা ব্যাপার থাকলে কিন্তু যথেষ্টই ভালো। প্রেমের মধ্যে যতটা নমনীয়তা বজায় থাকে, যতটা একটা আদুরে ব্যাপার থাকে, ততই প্রেমের জন্য মঙ্গল। যারা বিবাহিত জীবনে আবদ্ধ আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সুখবর আছে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিবাহ জীবতা জীবনটা যথেষ্ট প্রেমময় থাকবে, রোমান্স থাকবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। সঙ্গী হলে সঙ্গিনী, সঙ্গী হলে সঙ্গী, কিন্তু এক্ষেত্রে পরিবারে যদি কোনো ছোটোখাটো সমস্যা দেখা দেয় বা নাও দেয়, সারা মাস ধরে কিন্তু তার একটা কর্তৃত্বের একটা প্রচ্ছন্ন ইঙ্গিত কিন্তু আপনার পরিবারের মধ্যে থাকছে এবং সেটা যদি তিনি দেনও তাহলে কিন্তু তার যে প্রভাব সংসারের জায়গায় সেটা কিন্তু আপনাকে মেনে নেওয়া উচিত। তাহলে কিন্তু আগামী মাসে বৃহস্পতির কারণে আপনার সংসার জীবনটা, গার্হস্থ্য জীবনটা মোটামুটি ওভারঅল ভালো এটা বলা যায়। আপনার দ্বিতীয় ভাবের সঙ্গে মঙ্গলের যোগাযোগের কারণে কিন্তু আগামী মাসটা আপনার বাক সংযম করা উচিত। কেন মুখ দিয়ে অপ্রীতিকর কথাবার্তা, রাগী কথাবার্তা, জেদি কথাবার্তা, সেই কথাবার্তার কারণে কিন্তু আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু আপনার একটা সমস্যা তৈরি হতে পারে। এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। কথাবার্তা বলার সময় সঠিক শব্দ চয়ন করুন, কেননা কিন্তু আমরা আমাদের ভালো কথার দ্বারা বন্ধু তৈরি করতে পারি এবং খারাপ কথার দ্বারা বন্ধুকেও শত্রু বানাতে পারি। আপনার সেকেন্ড হাউসের অধিপতি বুধ সারা মাস ধরে কম বেশি তৃতীয়ভাবে থাকবেন এবং তার ফলে আপনার ছোট ভাই বোন যারা আছে তাতে তারা কিন্তু আপনার কাছ থেকে যথেষ্ট উপকৃত হবেন এবং তার মানে তাদের সঙ্গে কিন্তু আগামী মাসে আপনার সুসম্পর্ক যথেষ্টই থাকছে। তেইশে অক্টোবর পরে আপনার দূরে থাকা কোনো অপরিচিত বলা ঠিক হবে না, মানে পরিচিত বন্ধু কিন্তু যোগাযোগ ছিল না, এরকম কারোর সঙ্গে কিন্তু যোগাযোগ হতে পারে। এবং বক্রী শনির সঙ্গে ফোর্থ হাউসে একটি যোগাযোগের কারণে কিন্তু আপনার পিতামাতার একটা হেলথ ইস্যু আসতে পারে। সুতরাং বাড়িতে যদি কোনো প্রবীণ সদস্য থাকে তাদের স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই নজর দেবেন। সুতরাং পিতামাতার হেলথ ইস্যু আছে, এই নিয়ে ওভারঅল আপনার পারিবারিক জীবন। সুতরাং পিতামাতার স্বাস্থ্য যদি বিন্দুমাত্র কোনো ইস্যু দেখা দেয় সেটা কিন্তু ইমিডিয়েট আগামী মাসে অক্টোবর মাসে ডক্টরের শরণাপন্ন হন। তাহলে বন্ধুরা, এই ছিল বৃষ রাশির অক্টোবর মাস কেমন যাবে একটা আমি একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।